ও যাক, না না ওরম কিছু ভেবো না, পিঠে ব্যথা করছে তাই বললাম।
কি হলো?
হ্যাঁ, পিঠে ব্যথা করছে।
যদি কোনোদিন এমন একটা সকাল আসে যে সকালে উঠে আমার এদের কারোর ব্রেকফাস্ট করতে হবে না, সেই দিন রাতে একমাত্র সোমনাথের ওষুধটা আমি খেতে পারবো।
এই দিন এখন আপাতত আসবে না।
তা না হলে এই ওষুধটা আমি কোনো দিন খাবো না। কালকে রাতে যে ওষুধটা আমি খেয়েছি।
এটা আমি গালাগালি খাবো এবার।
তুমি গালাগালি খাবা কেন?
হ্যাঁ বলবে আমি বেশি ডাক্তারি খুলেছি, প্রেসক্রিপশন ছাড়া ওষুধ।
তো কি হয়েছে? ওর এমস থেকে, কল্যাণী এমস থেকে যে ওষুধটা ওকে দিয়েছে সেটাও আমি একবার খেয়ে ট্রাই করেছি। আবার অ্যাপোলো ফার্মেসি থেকে সোমনাথকে যে ওষুধটা দিয়েছে সেটা কালকে রাতে খেয়ে ট্রাই করেছি, নার্ভের ওষুধ।
এই দুপুরবেলা খাওয়ার 2 ঘন্টা পরে সে সুগার মাপবি?
এবার যে কোনো ডাক্তার আসবে আর আমার বরকে ওষুধ দেবে, আমার বরকে আমি খেতে দিয়ে দেবো,
2 ঘন্টা পর
খাবার 2 ঘন্টা পর।
তা তো হয় না। আগে তো আমি খাবো, খেয়ে পরীক্ষা করবো, তারপর তো আমার বর খাবে।
থাকবো না তো।
বাবা, এই ওষুধটা ভালো এফেক্ট।
ওই রিয়াঙ্কাদের বাড়ি
এবার মার এইমাত্র মাপলাম সুগার, মার এইমাত্র মাপলাম সুগার কত জানো? 150। আর হাতে কি জানো দেখো,
চিনি চা, না না চিনি ছাড়া চা।
চিনি ছাড়া চা, চিনি ছাড়া চা, মিষ্টি দিয়া দুধ চা খাচ্ছে
তার সাথে পান আছে এখানে।
বুঝতে পারছো কি অবস্থা
তুমি বোঝো। এ দেখো বন্ধুরা, সকালবেলা এ দেখো, ওই দেখো হাত দেখো, সুগার টেস্ট করে আসলো অ্যাপোলো ফার্মেসি থেকে।
আমার? না এখন সবাইকে মনে হয় টেস্ট করি, যাকে দেখি মনে হয় টেস্ট করি মনে হয়।
সুগার টেস্ট করে আসছে ফার্মেসি থেকে, এসেই বাড়িতে এসে আবার নিজে নিজে বসে গেছে, নিজেরটা নিজে আরেকবার করে বলে বলছে দেখি তো আমারটা আর ওদেরটা এক হয় কিনা। মানে এক একবার এক এক রকম বাহানা খোঁজে করার জন্য, বুঝলে তো। এখন আবার করে তোমরা ভেবো না যে হয়ে গেল, এই আবার হয়তো খাওয়া দাওয়া করে আরেকটা টেস্ট করবে। এটা রিয়াঙ্কাদের বাড়ি নিয়ে যাবে তো, ওদের বাড়িতে গিয়ে খাবা, খেয়ে দিয়ে উঠে একবার টেস্ট করবে না।
এই ভালো কথা, রিয়াঙ্কা
রিয়াঙ্কাকে গিফট দেওয়া হয়ে গেছে তো, আজকে এমনি খাওয়া দাওয়া করতে নিমন্ত্রণ করেছে। ওই ইয়ে দিয়েছি, না না রূপোর পলা বাঁধানো একটা, আর একটা রূপোর লোহা বাঁধানো, দুটোই দিয়ে দিয়েছি।
সোনা জিনিস দিয়েছে। বাহ,
যাই হোক, সকালবেলা আজকে চা করে খাওয়ার মতো পরিস্থিতি ছিল না, তাই
এই রিয়াঙ্কা যাই আসুক চুকু মুকু নিয়ে চলে আসবা।
হ্যাঁ আবার কি।
ব্যাস।
তো এই তো কালকে রাত্রিবেলা মানে সেই ওষুধটা খাওয়ার পরে সোমনাথের সাথে আমি আর একটা কথাও বলার মতো ক্ষমতায় ছিলাম না। মানে বলতে চাইছি কিন্তু বলতে পারছি না, এরকম অবস্থা। মানে মনে মনে ভাবছি যে সোমনাথকে এখন এটা বলবো, ওই ভাবছি তো ভাবছি, মুখ দিয়ে উচ্চারণ করে বলার মতো পরিস্থিতিতে ছিলাম না। সকালবেলা উঠেছি, উঠে ব্রাশ করেছি, ব্রাশ ট্রাশ করে আবার শুয়ে পড়েছি। সোমনাথের ডিম সিদ্ধ খায় সকালে, কড়াইয়ের মধ্যে ডিম সিদ্ধ বসিয়ে রেখে ঘরে গিয়ে শুয়ে পড়েছি। সোমনাথ রক্ত পরীক্ষা করে এসে রান্নাঘরে গিয়ে দেখে ডিম সিদ্ধ হচ্ছে।
তারপরে চা করার ক্ষমতা ছিল না, মাকে বললাম মা একটু চা করে নিয়ে আসো, মা চা করে নিয়ে আসলো, সবাই মিলে এখন চা খেলাম। এখন হচ্ছে রেডি হবো আমি, এই রকম অবস্থায় আমি যাব এখন মাছের বাজারে। তারপরে আবার মাছ সবজি এনে
মাছ আনবো।
আমি 11টার সময় খাবো, 10টা বাজে, 11টার সময় খাবো, 10টা কি হয়ে যাবে তো?
ফ্রিজে স্টোর করতে হবে, ফ্রিজ খালি আমার। হ্যাঁ হ্যাঁ, ওটা বসালে 10 মিনিটও লাগে না।
এইবার কাল আমি তো কন্টিনিউ হাঁটছি, সকালবেলা ব্যায়ামও করছি, কন্টিনিউ যাচ্ছি, কিন্তু ও 4-5 দিন ওপরে ঢু মেরে দিয়েছে, কালকেও যায়নি। বলে ধর আমার হাঁটু ফাটু ব্যথা করছে, আমি আর যাবো না। আস্তে আস্তে সব পার্টনার চলে গেল, কেউ নেই। এখন আমি রোজ একা একা হাঁটি, খালি একদিন কামাই করেছি, এই যেতে হতে গেছিলাম ওই দিন।
আমার হাঁটুতে প্রচন্ড ব্যথা হয়েছে, প্রচন্ড। তারপরে
আগের দিন রাত্রিবেলা মানে হাঁটতে হাঁটতে বাবার সঙ্গে দেখা রাস্তায়, বুঝলো তো? বাবা বলছে কি মা এরম হাঁটছিস কেন? জোরে জোরে হাঁট, জোরে জোরে হাঁট, আরো জোরে হাঁট, আরো জোরে হাঁট।
না, কথা সেটা না, কথা হচ্ছে এই ওষুধটা খেলে কোনো কিছু বলতে চাইছো কিন্তু তুমি বলতে পারবে না।
না, আমার এরকম কিচ্ছু হয়নি।
মানে আমি কালকে রাত্রিবেলা আমি তোমাকে কত কিছু বলতে চাইছিলাম, মানে মেয়ে ঘুমাচ্ছিল যখন, উপাস পেটে শুয়েছিলাম, অনেক কিছু বলতে চাইছিলাম, মানে ডাকবো সোমনাথকে, একটু দরকার, মানে দরকার ছিল, যা হয় রাত্রিবেলা শোয়ার পর ওকে ডাকবো যে এদিকে হাত দাও, এদিকে পা দাও, এগুলো বলার জন্য মানে মনে মনে ভাবছি যে আমি ওকে বলবো বলবো, মানে ডাকছি, বলবো, এখনই বলবো, কিন্তু বলতে আমি পারিনি।
না গো, আমার এত কিছু হয় না এই ওষুধটা খেয়ে।
তারপরে মেয়ের দিক থেকে ঘুরে যে আমি সোমনাথের দিকে ঘুরে শোবো, ওই তো ঘুরছি, এক্ষুনি ঘুরবো, সোমনাথের দিকে ঘুরবো, এই তো এবার ঘুরবো, এই তো এক্ষুনি ঘুরবো, কিন্তু ঘুরতে আমি পারিনি। অনেকক্ষণ পরে মনে হয় কুতে কুতে কি কষ্টে আমি এদিকে একটুখানি ঘুরে আবার কাত হয়ে ঘুমিয়ে পড়েছি। মানে কেমন যেন সে নেশাটা, অদ্ভুত নেশা এই ওষুধটার, বোঝাই যাচ্ছে যে এটা নার্ভের ওষুধ। বেশ ভালো ফিলিংস। ওই যে বললাম না, যদি এমন থাকে যে সকালে কোনো কাজ নেই, ব্রেকফাস্ট করার নেই, রান্না করার নেই, তাহলে আরেকদিন খাওয়া যেতে পারে।
আর এই ওষুধ খেয়ে আমাকে পিঠে ব্যথা, এই ওষুধ খেয়ে আমাকে সকালবেলা উঠে জিম করতে হয়, হার্ট ব্যায়াম করতে হয়।
তোমার তো এরকম এফেক্ট হয় না বলছো।
না, এফেক্ট এরকম হয় না, কিন্তু কিছুটা তো হয়।
এখন আমার টেস্ট করতে যেতে হবে, মাছ সবজির বাজারে যেতে হবে।
সকালবেলা যে টেস্ট করতে যাবে, ওই যে ডাক দিলাম ওঠো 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 ওঠো, উঠলো না, লাস্টে আমি একা একা গিয়ে করেছি। ও যদি এখন টেস্টটা করে আসতে পারতো তাহলে ভালো হতো।
কালকে রাতে বলেছিলাম,
এখন আমার সঙ্গে ও যাবে সেই একটার সময়, একটার সময় যাবে টেস্ট করতে।
তার আগে বাজার, মাছের বাজারটা করে রেখে ঘরে রাখতে হবে। আমার যতক্ষণ না ফ্রিজে ঢোকাচ্ছি না ভাল লাগছে না, কিছু নেই তো, ফাঁকা ফাঁকা খালি খালি লাগছে রান্নাঘরটা পুরো।
ঠিক আছে চলো পরে আসছি। আমি সোমনাথের জন্য চিকেন সিদ্ধ বসাবো, ও ওই বাড়িতে নিয়ে যাবে রিয়াঙ্কাদের বাড়িতে।
আমি ডায়েট ফলো করব, ডায়েট থেকে এক চুলো
ডিম সিদ্ধ, রিয়াঙ্কা খাসির মাংস রান্না করবে বলেছে, খাসির মাংস, চিকেন সিদ্ধ, চিকেন সিদ্ধ সাথে 5খানা ডিম সিদ্ধ সব দিয়ে সাজিয়ে দেবো।
না, খাসির মাংস দু পিসের বেশি খাবো না, গ্যাসে আমার পিঠ ব্যথা করছে।
যে রিয়াঙ্কার ব্লগের, রিয়াঙ্কার ভিউয়ার্সরাও আজকে দেখবে সোমনাথের ওই খাওয়া।
না না, আমার পিঠটা ব্যথা করছে, এটা গ্যাসের ব্যথা, ঠিক আছে? 2000% শিওর এটা গ্যাসের ব্যথা। আমি গ্যাসের ওষুধ চট করে খেতে পারবো না, ডাক্তারের নিষেধ আছে। এইবার আমি আমার ডায়েট থেকেও সরবো না, সুতরাং আমি খাসির মাংস যদি খাইও এক পিস কি দুই পিস, আর এক হাতা ভাত, এইটুকু এইটুকু যা খাই। আমি কার্বোহাইড্রেট খাবার কম খেয়ে, মানে ভাতটা কম খেয়ে আমার সুগার অনেক নেমে গেছে। খুব সুন্দর আছে, ভালো আছে।
ভালো আছে, সুন্দর আছে। চলো তো আগে মাছ আর সবজির বাজারটা করে নিয়ে যাই, তারপরে টেস্ট করাতে যাব আমার। আর সোমনাথের ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে ফলটা ছিল না, চিকেন আর দই খেয়েছি। আর মেয়েকে সকালবেলা ছাতু, ডিম সিদ্ধ আর বাদাম দিয়েছি, মেয়ে খেয়েছে, এখন টিভি দেখছে। তারপরে একটু পরে রেডি করাবো। এই যে ব্যাগ,
সবজি আজকে খালি শাক আর শাক। ও আমার মন আজকে খুশ হো গিয়া, খুশ হো গিয়া মন।
আবার চুনো মাছ, আবার চুনো মাছ, চুনো মাছ, আবার সবজি।
চুনো মাছ, ছোট ছোট চুনো মাছ, আবার শাক। দেখে কে আমাকে।
দেখো বন্ধুরা, আমি বাজার থেকে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে কত কিছু সব ঢেলে নিয়েছি। এখন এগুলো সব গুছাবো, তারপরে মেয়েকে স্নান করাবো, তারপরে আমরা রওনা দেব। এই দেখো নিয়েছি হচ্ছে চুনো মাছ। এই দেখো এটা হচ্ছে রিঠে মাছ, রিঠে মাছের ডিমও রয়েছে কটা, দেখেছো তো? মাছি বসছে, এগুলো সব ধুতে হবে, ধুয়ে তারপরে ফ্রিজে ঢোকাবো। এটা হচ্ছে আর মাছ, যেটা হচ্ছে আমাকে মানে ঠকিয়ে দিয়েছে বলবো না, মানে আমি ঠকে গেছি নিজে নিজে। কারণ আমি যে বলবো লেজার দিক থেকে 500 দেবেন, এই কথাটা আমি বলতে ভুলে গেছি। আমি শুধু বলেছি 500 দেবেন, তাই 500 দিয়েছে। ওনার কোনো দোষ নেই, আমারই দোষ। আমি যদি বলতাম লেজার দিক থেকে 500 দিন তাহলে ভালো হতো, কারণ আমি লেজা খেতে প্রচণ্ড ভালোবাসি। তো মাথার দিক থেকে 500 দিয়ে দিয়েছে, আর কি করা যাবে, মাথা তো আমি খাই না। এখন কষ্ট হচ্ছে, এটা দেখে প্রচণ্ড কষ্ট হচ্ছে। যাই হোক, আর এই হচ্ছে আবার চুনো মাছ, ঠিক আছে। আমি জীবনে কোনোদিনও চুনো মাছ রান্না করিনি, তো দেখা যাক ইউটিউব দেখে রান্না করব, কিভাবে করে আমি জানি না। আর এই হচ্ছে মাছের তেল একটুখানি। আর শাক নিয়েছি কত দেখো, আমি শাক খেতে প্রচণ্ড ভালোবাসি, আমার বড় ভালোবাসে। এটা হচ্ছে ডাঁটার শাক বোধহয়, এটা হচ্ছে কলমির শাক, লাল শাক, নিম পাতা, শুশনির শাক, যেটা প্রথম খাবো আমি জীবনে, প্রথম খাবো, আগে কখনো খাইনি। শুশনির শাকটা রান্না করব প্রথম, খাবো প্রথম। আর এই হচ্ছে পাট শাক, ঠিক আছে? পাট শাকটার জন্য খুব এক্সাইটেড আমি, কারণ পাট শাকের ঝোল করব, পাট শাক দিয়ে ডাল করব, পাট শাক খেতে হবে। কিন্তু এই তো, এই হচ্ছে পালং শাক। 1 2 3 4 5 6, 6 রকমের শাক নিয়ে নিয়েছি আজকে। তাহলে চলো বন্ধুরা, পরে আসছি। আমি এখন বুঝতেই পারছো এই বাজার টাজারগুলো সব এখন সুন্দর করে প্যাকেজিং করে ফ্রিজে ঢোকাবো, তারপরে মেয়েকে স্নান করাবো, রওনা দেবো। আর মাছগুলো ধুয়ে কোনো রকমে ফ্রিজে ঢুকিয়েছি, আর সবজিগুলো ফ্রিজে ঢুকিয়েছি। স্নানটা আর করা হলো না, না মেয়ের না আমার। বাড়ি গিয়ে মা মেয়েতে স্নানটা করেই নেবো, তারপরে ফ্রেশভাবে যাবো ওদের বাড়িতে, নাহলে অস্বস্তি করবে।
আমিও একবার স্নান করে নেবো।
কেন রান্নাঘরের ওই জায়গাটা মাছ সবজি সব ঢেলেছিলাম, ওই জায়গাটা এখনো নোংরা হয়ে রয়েছে, ওই জায়গাটা মোছাও হয়নি। চলো দেখি। বাড়িতে সুগার টেস্ট করে হয় না, আবার এখানে এসেছে সুগার টেস্ট।
এই ডাক্তার দিয়েছে এটা, এটা ডাক্তারকে রিপোর্ট
তোমাকে ডাক্তার বাড়িতেও দিয়েছে না? বাড়িতেও করতে দিয়েছে, ঠিক।
ডাক্তার দিয়েছে।
ডাক্তার এখানেও দিয়েছে, ডাক্তার বাড়িতেও করতে দিয়েছে। নামটা একটু বলুন।
সোমনাথ বললাম বাড়ি গিয়ে একবার টেস্ট করে দেখবো ল্যাবের সঙ্গে ম্যাচ খায় নাকি।
ক্যামেরাটা সকালেও একবার করেছে বাড়িতে গিয়ে, এখানে করে বাড়িতে গিয়ে আবার টেস্ট করেছে, আবার এখানে এসে এখন টেস্ট করছে, আবার এখান থেকে বাড়ি গিয়ে আবার টেস্ট করবে। তোমরা আমাকে একটা ভালো বুদ্ধি দিয়েছো যে সোমনাথকে না জানিয়ে ওর সুগার টেস্টের মেশিনটা লুকিয়ে রাখতে।
হ্যাঁ
আমি খুব তাড়াতাড়ি তোমাদের এই সিদ্ধান্তে এগোচ্ছি।
হ্যাঁ, তার আগে আমি সাইড করে দেবো, তুমিই খুঁজে পাবো না।
তুমি সাইড করো, তারপর তুমি যখন টেস্ট করবে তখন তুমি দেখতেই পাবো সামনে।
টেস্ট আর তোমার সামনে থোড়েই করবো।
তুমি এতবার দিনে করো, তুমি আমার সামনে থেকে পেছনে যাবা কখন?
এটা সেই ভ্যাকুয়াম সিস্টেম, ভালো বেশ লাগে, লাগে কম।
না এখানে সত্যি লাগে কম। আগের দিনকেও আমার থাইরয়েড টেস্ট হয়েছে।
না না, এটা তো ইয়ে এই ভ্যাকিউম সিস্টেম, ওই এইমসে যেরকম আগে সুইটা ঢুকিয়ে নেয় তারপরে কৌটোটা পরে ঢোকে।
ও
দেখো দেখলেই বুঝতে পারবে কেমন সিস্টেম।
ও আচ্ছা। এখন বাজে হচ্ছে 1:10।
এই সময় মোটামুটি খাওয়া শুরু হয়েছে।
দাদা আজকে কাজ থেকে ছুটি নিয়েছে যে আমরা সকাল সকাল যাব।
আমি তো কালকেই বললাম যে টেস্ট আছে।
হ্যাঁ, যে আমাদের টেস্ট আছে আজকে। দেখো সোমনাথ আ করে উঠবে, দেখো সোমনাথ আ করে উঠবে, দেখো
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা অন বলে হয়তো নাও করতে পারে।
দেখো সিস্টেমটা দেখবো তো, তোমার জন্য সিস্টেমটা করলাম, ভ্যাকুয়াম সিস্টেম অটোমেটিক ঢুকে যাবে।
মুখে ইচ্ছে করে হাসি রেখেছে, ক্যামেরা অন আছে বলে, নাহলে এতক্ষণে কাঁদতো কিন্তু, টপ টপ করে চোখ দিয়ে জল পড়তো।
হ্যাঁ মুছে দেবো।
হ্যাঁ স্যার, মুখ ছেড়ে দিন, হয়ে গেছে। ভাঁজ করুন স্যার, একটু একটা ভাঁজ করুন।
ও কতটা রক্ত।
চলো এবার ওর হাতে ওই হাতে অনেক, আমারটা করবে তো।
এবার তোমাদের মন্দিরা দিয়ে কাঁদবে কাঁদবে কাঁদবে।
মুট করুন ম্যাম। হ্যাঁ
না, আগের দিন দিয়েছিল, আগের দিন গাড়ি নিত।
তাহলে তোমার বরঞ্চ চোখ দিয়ে টপ টপ করে জল পড়বে।
হ্যাঁ আমি সারাদিন ধরে ছুঁই ফুটাতে থাকি, তুমি নিশ্চয়ই জানো।
দেখতে পারি না।
বেঁকে গেছে,
তাই
তুমি বেঁকে গেছো, হাত আরো বেঁকে গেছে।
আমি বেঁকে গেলে কি না, আমি ইউটিউবে ব্লাড দেখানো ঠিক আছে।
এইবার ঠিক আছে। না কি দেখাচ্ছি নাকি তাই?
হ্যাঁ
হাতে কি করছে তা বোঝা যাচ্ছে না, ফেসিয়াল করছি না পেডিকিওর করছি না ম্যানিকিওর করছি। ইউটিউব বুঝে দত্ত করে দেবে। মেনিকিওর আছে, মেনিকিওর।
আমার ভিটামিন ডি কম আছে,
এই রিপোর্টটা খারাপ আসবে আমারও মনে হচ্ছে।
আমাদের বাড়ির প্রত্যেকের ভিটামিন ডি কম।
আমার ঘরে রোদ ঢোকে না, বারান্দায় রোদ ঢোকে না, কতদিন রোদ দেখি না। মানে আমি যদি মনে করি ঘর থেকে বেরোবো না, রোদ দেখতে পাবো না, রোদের কোনো ভরসা নেই।
ওদিক ঘুরে তাকাও, কেঁদো না।
শ্বাস
শ্বাস বন্ধ করে রেখে দিয়েছিল। এক বোতল হলো,
মুখ ছেড়ে দিন।
দু বোতল হলো, লেগেছে? এই জিনিসগুলোতে লাগে না।
হ্যাঁ,
শ্রেয়া কোনো কাজ পেয়েছে?
ওই যে ইন্ডিয়ান অয়েলের এক বছরের মানে 12 মাসের একটা ইন্টার্নশিপ মানে কোর্স। এক বছর পর কি হবে জানি না, একটা কোর্স ইন্টার্নশিপ বলে 12 মাসের জন্য, সেটা ও করছে।
আচ্ছা আচ্ছা,
তার 6-7 মাস, 6 মাস মতো হয়েই গেল। ধরো ও 6 মাস হয়ে গেল, এবার তারপরে 6 মাস ইয়েতে ওই রানাঘাট চৌরঙ্গি গ্যাস অফিস, ওই গ্যাস অফিসে ওইখানেও থাকে।
ও বাহ, শুনে খুব ভালো লাগলো যে শ্রেয়া একটা ভালো জায়গায় চান্স পেয়েছে।
না, এটা 6 মাসের জন্য মানে এক বছর, তারপরে কোথায় কি হবে জানি না।
যাই হোক, তবু একটা ভালো জায়গায় ঢুকেছে, এটাই অনেক।
হ্যাঁ, ইন্ডিয়ান অয়েলের একটা নামটা ঢুকলে এটাই, ধরো ইন্ডিয়ান অয়েলে যদি, হ্যাঁ যদি কিছু হয় পরে
হ্যাঁ ইন্ডিয়ান অয়েলের অনেক নাম ডাক আছে। দাও কাকিমা নাইটিগুলো,
এই শোনো তুমি না এক কাজ করো, মানে আমার হাতে তো
সব কটা নতুন নাইটি কমপ্লিট। এবারে নাইটিগুলো সব পরবো, আস্তে আস্তে এক এক করে পরবো। আর ওই যে আমার বর দাঁড়িয়ে। তো বন্ধুরা এই যে আমি পুরোপুরি রেডি, ঠিক আছে? চলো, এই যে এই কুর্তিটা পরলাম। চলো মা, ওই ব্যাগটা নেবো। ওই ব্যাগের মধ্যে ওই বোতলটা ঢুকিয়েছো?
হুম হুম।
টুকিটাকি প্রচুর জিনিস ছিল নেওয়ার মতো, তাই নিলাম। আমার একটা নাইটি নিলাম, মেয়ের এক সেট জামা নিলাম, আর হচ্ছে কি যেন ওই সোমনাথের খাবার দাবার রয়েছে, এই টুকটাক। চলো
আমি এখন যেখানেই যাব আমার খাবার দাবার হচ্ছে বিজনেস ফোন।
5টা ডিমও নিয়ে যাচ্ছি, চিকেন নিয়ে যাচ্ছি। চলো। ও বান্ধবী, বান্ধবী, ও বান্ধবী, দেরি করে এসছি কি খুলতে দিবি না? হ্যাঁ বিষ্ণুদার বউ, বিষ্ণুদার বউ,
শুনতে পাচ্ছি না সবই।
আরে নুপুরের আওয়াজ হচ্ছে। এ বিষ্ণুদার বউ,
আর দাদা খুব খুব দেরি হয়ে গেল।
না সত্যি দেরি হয়ে গেল। টেস্ট, আমি তো গন্ধ পাচ্ছি, সারা রাস্তা শেষ, সারা রাস্তা গন্ধ।
এই রোডে কতক্ষণ আটকে ছিলাম জানো? পুরো লরি
ধর
এগুলো কি?
ফল খাবি রোজ। তোকে দিয়েছি নাকি? আমি তোকে দিয়েছি ওটা? তুই শুধু কামড়াবি, রসটা অন্য কেউ খাবে। এই যে তোর খেলার সঙ্গী, ওই যে দে সারা দিল। আমি এতক্ষণ এখানে বসে ভিডিওটা পোস্ট করলাম, মানে আজকের ব্লগটা পোস্ট করলাম। এখন বাজে দুপুর 3টে, ব্লগ পোস্ট হলো আমার। আজকে সকাল থেকে কতটা দৌড়াদৌড়ি গেছে তো বুঝতেই পারছো, তার জন্য আর ভিডিও এডিট করা থাকলেও আমার টাইটেল আর থাম্বনেলটুকু করতে পারিনি, সেটা এখন করলাম, ঠিক আছে? এডিটটাও সকালে কাজকর্মের ফাঁকে করে নিয়েছিলাম, শুধু টাইটেল থাম্বনেলটুকু বাকি ছিল, সেটা এখন করে ভিডিও পোস্ট করলাম। আর এদিকে রিয়াঙ্কা এখন ভাত বাড়ছে, আমি চেঞ্জ করবো, করে খাবো। রিয়াঙ্কা ভাত বাড়ছে,
আমি ভাবলাম তুই এসে একটু রান্না করবি, তোর হাতের রান্না খাবো।
ওলে বাবালে, অন্যবার হলে সেটা হতো জানিস তো। আজকে এতগুলো ওর টেস্ট, আমার টেস্ট, একজনের খাওয়ার আগে একজনের খাওয়ার পরে, তার মধ্যে আবার বাজারে গেছি।
হুম হুম। সেই বাজার কি ওই?
বাজার আমার ফ্রিজ পুরো ফাঁকা হয়ে গেছিলো, কোনো মাছ সবজি কিচ্ছু ছিল না।
ওরে বাবা।
ওগুলো সব এনে স্টোর করে রাখলাম। কাল থেকে তো আবার রান্না বান্না তো করতে হবে। কদিন 2-3 দিন মতো চালিয়ে নিয়েছি কোনো রকমে, বাজার যাওয়া হচ্ছিল না।
হুম হুম হুম।
আমি এই বৃহস্পতিবারটাই ওয়েট করে থাকি বাজার যাওয়ার জন্য, যেহেতু সোমনাথের জিমটা থাকে না, একটু সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, সেটা।
অন্যান্য দিন পুরো দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি। চলো, এই যে লাল লাল মটনের ঝোল দেখেছো তো? স্বাদের সময় না এসে কিন্তু লাভটা আমারই হলো।
ইস, তবে এই আশাটা অনেকদিন ধরে আসবো আসবো করা হচ্ছিল, এটা বল।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি হয়ে উঠছিল না।
অনেকদিন ধরে আসবো আসবো হচ্ছিল। হ্যাঁ, এইটাই হয়ে গেল।
একজন তোর বাড়িতে এসে লাল লাল মটনের ঝোল খেয়ে আমাকে খুব গল্প শোনাচ্ছিল।
কে?
আছে একজন, সে তোর বাড়ি থেকে আমার বাড়িতে গেল, গিয়ে আমাকে
ইয়ে তো মৌ মৌ।
আন্টি আমার বাড়িতে গিয়ে বলছে, মন্দিরা লাল লাল মটন খেয়ে আসলাম।
ও আন্টি।
হ্যাঁ আন্টি, এই যে দেখে নাও তো কালারটা কি এসছে, লাল এসছে নাকি? হ্যাঁ লাল এসছে আন্টি। আজকে মনে হচ্ছে একটু টেস্টটা ওই দিনকার থেকে বেশি হয়েছে, বুঝলে?
বেশি হয়েছে।
কি?
দেখছি ডাকছো কেন আমাদেরকে?
এই তো সব গোছানো হয়ে গেছে, এই যে সবার জায়গা নিয়ে নাও।
ওরে বাবা, এইটা কার? ও রিয়াঙ্কার?
হ্যাঁ, ওর খেতে অসুবিধা নেই তো?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দেখো।
চলে আসো চলে আসো চলে আসো। তোমরা তো বেশি আয়োজন করতে পারবে বললো, তাই
ওরে বাবা,
মাথা ঘুরে
অত মাথা মাথা ঘুরে না, যাও বসো। জিম করছে আমার
হ্যাঁ ঠিকই আছে, ওখানে মেয়ে বসুক, আমি তুই বস।
বাহ, এটা কি মেয়ের ভাত?
হ্যাঁ,
হ্যাঁ ভালো হয়েছে, দুবেলা একসাথে হয়ে যাবে ওর।
ওটা খেতে পারবে না।
আর সোমনাথের ওই ডিমটা দে, চিকেনটা রাতে খাবে।
ও চিকেন রাতে খাবে?
রাতে খাবে, হ্যাঁ। চলো বন্ধুরা খেয়ে নি। দেখতেই পাচ্ছ আর বুঝতেই পারছো যে আমি আর থাকতে পারছি না। চলো,
হ্যাঁ হ্যাঁ, তুমি কালকেই বলে দেয়।
শাকটা অসাধারণ হয়েছে,
ইস,
আর মাংসটা দেখেই বোঝা যাচ্ছে এটা যে মানে ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা মানে ভাবতে গেলেও ওটাকে অপমান করা হবে।
মানে যে বলে না, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি, দর্শনই হয়ে
একবারে ঠেলা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওই যে চিন্তাটা করবো ওটা কেমন হয়েছে, চিন্তা করলেও খাসির মাংসকে অপমান করা হবে।
গেছে। না, তুই তুই ভালো রান্না করিস খাসির মাংসটা, তাই না?
হ্যাঁ।
এটা কি
ডিম ডিম
ডিম? খাও খাও খাও
আমি কিন্তু খাবো না, দুটো পিস নেবো।
খাও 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 খাও। আচ্ছা না মা, ভালো হয়েছে রান্না?
হুম,
খাওয়া দাওয়া শেষ করে তারপরে অনেকক্ষণ ঘরে বসে গল্প করছিলাম সবাই মিলে। তারপরে ভাবলাম যে রোদটা এখন চলে গেছে, এবার ছাদে আসা যাক।
না, ওটা
এবার ছাদে এসে বসে গল্প হবে। গল্প শেষ হয়নি, জায়গা চেঞ্জ হলো আমাদের, বুঝলে।
গাছে জল দিবা তো?
গাছগুলো দেখছি খুব সুন্দর লাগছে। এটা ছাদে একটা রিলস করব, কটা দিন যাক, তারপরে ছাদে এসে একটা রিলস করব, একটা ভালো দিন দেখে।
এদিক থেকে সাজিয়ে দেবো।
গান টান সব সিলেক্ট হয়ে গেছে, কি গানে করব, শুধু
সে তুমি জানো।
দিদি ইয়েটা দেখেছে?
কি একটা ভালো দিন দেখে আসতে হবে, এই যা। ঠিক আছে, খুব সুন্দর দেখো এই গাছগুলোকে নিয়েই রিলস করব। গাছগুলোরও থাকবে, অনেক ফুল টুল আছে তো।
গাছের ভাড়াটা দিয়ে দেবেন। হ্যাঁ, রিলসটা যেমন করবেন ছাদের রিলসের
আরে বাবা, দেখো গাছের ভাড়া চাইছে, দেখেছো?
গাছের ভাড়া চাইছো?
ছাদ ভাড়া তো চাইছি না, না
ও ছাদ ভাড়া আবার দিতে হতো।
ও ছাদ ভাড়া, গাছ ভাড়া, রিং লাইট ভাড়া, দেখো দেখো এইভাবে আজকে আমাকে অপমান করলো নেমন্তন্ন করে।
আর রিং লাইট ভাড়া, কারেন্টের ভাড়া
দেখো
এই যে টাইটেল হয়ে গেল এটা ভিডিও,
কোথায় অপমান করলাম
এটা টাইটেল যে
এরকম ভাবে
শালা?
বিষ্ণুদা
অপমানিত হবো বুঝতে পারি।
এই একটা
বিষ্ণুদা
বিষ্ণুদা বান্ধবী নিমন্ত্রণ করলো আর বান্ধবীর বর অপমান করলো।
বাড়িতে নিমন্ত্রণ। হ্যাঁ
আমি বিন্দুমাত্র অপমান করিনি।
টাকার খোটা, টাকার খোটা দিল। দেখো অন ক্যামেরা বলেছো গাছের ভাড়া।
তুমি বলেছো অন ক্যামেরায় যে গাছের ভাড়া দিতে হবে, কেন বলেছো?
अरे ये लोग टाइटल बेच करके खाता है, हम लोग ही उसमें भागीदार है।
खाता है हम भूल गए हैं, हम भूल गए। অল্প সরো, আজকে হাওয়া নেই তো।
তবে আজকে বিষ্ণুদা হেল্প করলো আমাকে ভিডিও টাইটেলটা লিখে দিতে।
এই হাওয়া নেই সত্যি কথা।
হ্যাঁ
সর মা সর, ওই
বিষ্ণু কি
সেটাই, আমি
টানবে এদিকে, এ পিছন দিকে যাস না,
টাইটেল দেবো, কি টাইটেল দেবো ভাবছিলাম, তো আজকে বিষ্ণুদা হেল্প করে দিল।
কোনো কিচ্ছু হবে না।
ঠিক আছে চলো।
এদিকে আয়, টানবে পাটিটা।
বান্ধবীর বাড়ি কি দিয়ে বলতো, বান্ধবীর বাড়ি গিয়ে বান্ধবীর বর এভাবে টাকার খোটা দিয়ে অপমান করলো,
হ্যাঁ এটা
বাড়িতে নেমন্তন্ন করে এইভাবে তোকে অপমান করতে পারে না,
জীবনে এরকম অপমানিত হব কোনোদিন ভাবতে পারিনি।
কোনোদিন ভাবিনি।
ভাবতে পারিনি।
মাঝখান দিয়ে ওই একটু ফোড়ন দিয়ে দিচ্ছে, আরো অ্যাড করে, ওই কিন্তু মনে করিয়ে দিল যে এটা কিন্তু টাইটেল হয়ে গেল।
বেশি ফোড়ন দিচ্ছে। হ্যাঁ, এই কার বসো, কার কার মিষ্টির দোকানে যে কি
ঠিক না না, আমি টাইটেলটা দেওয়ার জন্যই কথাটা বললাম। ও বুঝা গেছে তো আমি কখন কোন কথাটা বলছি টাইটেলে লেখার জন্য।
আমি চিনি না এখন।
আয় আমা এখানে এসে বসো।
টিকটিকি টিকটিকি পড়েছে। আমি কি বলেছি ভবানন্দ মিষ্টির মধ্যে? রেডি হও, রেডি হয়ে তারপরে
দেখো বন্ধুরা কারেন্ট চলে গেছে, সাথে আমার ফোনের ফ্ল্যাশটাও জ্বলছে না, যেহেতু ফোনের ব্যাটারি শেষ।
আমি জ্বালিয়ে দিচ্ছি। আপন হ্যাঁ, এই যে
আমি এখন মেয়েকে খাওয়াবো তরকা রুটি। ফোনের ব্যাটারিও শেষ, কারেন্টও শেষ চলে গেল। আর ওদিকে বাইরে ঝড় উঠবে খবরে বলছে। আমি এখন বাড়ি পালাতে পারলে বাঁচি।
হঠাৎ করে কারেন্ট চলে গেল।
ছাদে জামা কাপড় মেলা, এ যদি উড়ে পাশের বাড়ি চলে যায়, ড্রেনে মেনে পড়ে যায়, আমি গেছি।
না না ঝড় উঠবে না, ভগবানের বাড়ি এসছো, ভগবানের বাড়িতে এসছো, ঝড় উঠবে না, তুমি নিশ্চিন্ত বাড়ি
একদম।
না না ঝড় উঠুক, আর 2 ঘন্টা পর
যাও, তারপরে।
পরে উঠে
হ্যাঁ সেটাই তো বলছি, হ্যাঁ
আমি বাড়ি যাই, তারপর উঠুক।
পরে উঠে
বাড়ি যাও
হ্যাঁ।
স্টার্ট মা, পজ করো।
এই পাশের লাইটটা দিয়ে দে, ফ্যানটা বন্ধ কর সেকেন্ড, একদম শেষের দিকেরটা দে।
Good girl.
তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করব। বাড়ি গিয়ে আমি জানি আমার আর কথা বলার মতো ক্ষমতা থাকবে না, তাই ভাবলাম এখানেই দেখিয়ে দিই। বাড়ি গিয়ে জাস্ট বিছানাটা করেই শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। সোমনাথের কাজ আছে, জনিকে ছাড়বে, জনিকে বের করবে, জনিকে খেতে দেবে, স্নান করবে, কিন্তু আমি যাবো, চেঞ্জ করবো, শুয়ে পড়বো।
আমি স্নান করব।
এই দেখো খুব সুন্দর জামাটা, এটা হচ্ছে রিয়াঙ্কার পছন্দ ছিল, আর এইটা হচ্ছে বিষ্ণুদার পছন্দ ছিল, ঠিক আছে? খুব সুন্দর দুটো জামা, মেয়েকে অবশ্যই পরাবো, পয়লা বৈশাখের আগে হোক পরে হোক, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে দুটো জামাই, খুব সুন্দর হয়েছে। আমার তো সাদাটা বেশি পছন্দ হয়েছে, সাদা না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাতের ডিনারও সবার কমপ্লিট। এখন এরা হাফ ছেড়ে বাঁচলো, কতক্ষণ আমরা বেরোবো, এরা একটু নিশ্চিন্তে রিল্যাক্সে সময় কাটাবে দুজনে মিলে।
ইস রে ইস, হ্যাঁ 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 হ্যাঁ
সারাটা দিন স্বামী স্ত্রী একটু নিজেদের মধ্যে একান্তে সময় কাটাতে পারিনি। তো আমরা গেলে এরা লাইটটা অফ করে দরজা জানলা দিয়ে নিশ্চিন্তে নিরালায় সময় কাটাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমরা সারাদিন কি সময় কাটাইনি একসাথে?
একসাথে কাটিয়েছি, এবার একটু নিরালাই নিরালাই
না, ওর সাথে তো কাটাই, ওর সাথে তো সবসময় কাটাই। তোরা তো আসিস না সব সময় যে না তোদেরকে এবার বের করে দিয়ে আমরা দুজন সময় কাটাবো।
আমাদের যখনই মন কেমন কেমন করে না, চাই ঘুরে আসি।
এমন একটা অ্যাক্টিং করলো মনে হচ্ছে না মাসের মধ্যে 30 দিন আসে।
না, আমার যখনই রিয়াঙ্কার জন্য মন খারাপ করে,
হ্যাঁ,
ওরে ও বাবা, ও বাবা, ওরে ওরে বাবা, ওরে বাবা, ভুল করে একটা কোনো মেসেজ আসে না, আমি রিলস পাঠাই।
ওর মাঝে মাঝে ও তো প্রায় দিনই বলে বিষ্ণুদার কথা মনে পড়ছে, বিষ্ণুদার কথা মনে পড়ছে।
30 দিনের কোটার যখন কমপ্লিট হয়ে যাবে বলবো কি এই যে 30 দিনের রিলস পাঠানো কোটা শেষ, সত্যি সত্যি এইবার ফোনে রিচার্জটা করে দাও।
টিকটিকিগুলো কি পোষো? টিকটিকিগুলো কি পোষো?
হ্যাঁ টিকটিকি, আমি যখন কথা বলবো সত্যি কথাতেই টিকটিকি টিকটিক করবে। ওদের খাইয়ে পড়ে মানুষ করছি না।
হুম,
চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা
এবার টাটা কর।
টাটা।
টাটা।